গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাড়ে নটা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে দেখো এই রান্নাঘরের লুকটা, এইটা আজকে চেঞ্জ হয়ে যাবে, কারণ এখানে একটা টেবিল আছে, এখানে টেবিলটা সরিয়ে এখান দিয়ে টাই এই মার্বেল দিয়ে দুটো তাক করে এটাকে রাখা হবে, কারণ এই জায়গাটা অনেকটা গ্যাপ আছে, ওই জন্য এটা পুরো করে লম্বা করলে জিনিসপত্র রাখা সুবিধা হবে। আর এখানে টেবিলটা আছে, শুধু ভাত তরকারিগুলো থাকে আর বাকি জিনিস রাখা যায় না। আর এই নিচটায় বাসন থাকে, বাসনগুলো তুমতাম করে পড়েই যায় অনেক কটা বাসন, ওই জন্য মার্বেলটা বসানো হবে। তো আজকে আমি রান্না করবো ভেন্ডির ঝাল বানাবো, ভাত তো আমার হয়ে গেছে। আর এই যে পান্তা ভাত আছে, পান্তা ভাতগুলো ডিম ভেজে খাওয়া হয়ে যাবে, ডিম ভুজিয়া বানাবো। কেটে নিয়েছি আলু আর ঝিঙে, মাছ দিয়ে আলু ঝিঙে ঝোল করব। আর এই যে মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, কাতলা কাটা, এই মাছ দিয়ে ঝিঙের ঝোল করব। আর আজকে দেখাচ্ছি এই যে আমাদের আমাদের টুনি মশাই এখন বসে বসে ঘাস খাচ্ছে, মা বসে বসে খাওয়াচ্ছে। আর ওই যে শাক খাচ্ছে, এই যে কলমি শাকগুলো খায়, এই কলমি শাকগুলোও খাচ্ছে। এই যে আজকের বাজার, বাজারগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই যে টুনি মশাই, টুনি মশাই দেখো কেমন দাঁড়ায়, এই যে টুনি ও। তো এখন এই রান্নাটা করে নিই, আবার দেখা হচ্ছে পরে। আজকে তো সকাল সকাল বৃষ্টি চলে এলো, ওই জন্য মাম স্কুলে যেতে পারলো না সকাল সকাল বৃষ্টির জন্য। বান্ধবীরাও কেউ যাবে না, বান্ধবীরা না গেলে ও স্কুলে যায় না। তো আবার আমি রান্নাটা করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে পাস্তা নিয়ে এসেছিলাম, মাম স্কুলে যাবে, মামের জন্য বানাবো বলে। ডিম ভুজিয়াটা ভাজা হচ্ছে, পান্তা ভাতটা আছে, পান্তা ভাতের সাথে খাওয়া হবে। আর এই যে ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, ভেন্ডির ঝাল। এখানে এখন রেডি হচ্ছে টুনির ফটোশ্যুট হবে, সেই জন্য মাথার হেয়ার ব্যান্ডটা ঠিক করছে, ফুলগুলো খুলে খুলে ছোট্ট বানাচ্ছে। ওর আজকে ফটোশ্যুট হবে টুনির। এ হলো গুলগুলি, আমাদের পুচকে সদস্য। ওর ভালো নাম হলো শ্রেয়া, আর আমরা ভালোবেসে ডাকি ওকে গুলগুলি। এই দেখো ও কোলে থাকে না, ও সবসময় খেলা করে, এই যে সবসময় শুয়ে শুয়ে খেলা করে। ওই যে এই যে এই যে খেলা দেখো, ইয়া ইয়া এই যে কিন্তু পায়ে করে আবার তুলে নিচ্ছে। একটা জিনিস দেখেন গুলগুলি কেমন টিভি দেখে, এই যে গুলগুলি আর এই যে টিভি চলছে, ও শুধু টিভি দেখে। গুলগুলি টিভি দেখতে খুব ভালোবাসে, তার জন্য গুলগুলির ফোকাস শুধু টিভির পানেই থাকবে। এই যে শুধু টিভি দেখে গুলগুলি, এই যে ও শুধু টিভি দেখে, খুব টিভি দেখতে ভালোবাসে। ওর মা বলে ওকে টিভি দেখালে আর কিছু চায় না, ও শুধু টিভি দেখে যাবে সারাদিন। এই যে আবার দেখছে, ওর নামে বলছি বলে ও আবার দেখছে। কই রে গুলগুলি, তুমি টিভি দেখছো? হ্যাঁ এই গুলগুলি, গুলগুলি, ওলে বাবালে ওলে বাবালে, দেখো কত খুশি গুলগুলি, গুলগুলি খুব খুশি। এই দে এই দে এই দে এই দে, ওইটা কত থুতু বার করছে মুখ দিয়ে, দেখ ওই দেখ। গুলগুলি এটা গুলগুলি এটা গুলগুলি।
হ্যালো গাইস, আমাদের বাড়ির নতুন সদস্য আজকে এলো। আজকে হলো বৃহস্পতিবার, ও আজকে এলো। ওর নাম হয়েছে টুনি, কারণ ও অনেক ছোট্ট, একদম ছোট্ট পাড়া একটা কিউট বাচ্চা, তাই ওর নাম হয়েছে টুনি। আজকে ওকে নিয়ে আসা হয়েছে। একজন নিয়ে যাচ্ছিল, তার তার বাড়িতে দুখানা কুকুর আছে, কিন্তু কুকুরে তো একে সহ্য করতে পারছিল না বলে ওই জন্য দিয়ে গেছে। তো কি করবো, যতক্ষণ দিয়েই গেল তো রেখেই দিলাম। এই যে দেখো কি কিউট পাড়া একটা বাচ্চা না, খুব সুন্দর লাগছে দেখতে, তাই রেখে দিলাম।
এটা এর আগেও আমাদের বাড়িতে ছিল।
এর আগেও আমাদের বাড়িতে প্রচুর খরগোশ ছিল, দুখানা খরগোশ এনেছিলাম। দুখানা থেকে মানে প্রথমে বাচ্চা হয়েছিল তিনখানা, তারপরে বাচ্চা হয়েছিল ছখানা, ওরম করে প্রচুর বাচ্চা হয়েছিল। তো কুকুর দুর্ঘটনায় কুকুরে খেয়ে নেয়, কুকুর তিনতলার উপরে উঠে কিভাবে যে কুকুরে খেয়ে নিয়েছিল তার ঠিক নেই। দিয়ে তারপর থেকে মানে অনেক কষ্ট লাগতো খরগোশ দেখলে। দেওয়া দিয়ে আজকে প্রথম যখন এলো বাড়িতে, ওই জন্য বেশ ভালোই লাগলো, রেখেও দিলাম ওকে বাড়িতে। দেখো কি সুন্দর কিউট পাড়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমাদের খরগোশটা।